তালিমি বৈঠকের উপকারিতা মোট চারটি। যখনই কোনো কম কোনো ঘরে বসে তালিম করতে থাকে, হাফাত আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা তাদেরকে ঘিরে রাখে। ফেরেশতারা ঘিরে রাখে, আমরা ফেরেশতা দেখি না, ফেরেশতারা আমাদেরকে ঘিরে রাখে। আমরা যে বেদাতের বিরুদ্ধে কথা বলি, কঠিন বক্তব্য চলে মাঝে মাঝে, আর যে গালাগালি করে ফেসবুকে, আপনারা তো দেখেন তো সব কিছু, তাই না? একজন আমাকে বলছে, ও রানী ইসাবেলার সন্তান, বলছে আমার মা হলো রানী ইসাবেলা। ওই মৌলবী বলছে যে এ রানী ইসাবেলার সন্তান, এ ফার্দিনান্দ ম্যাজেলানের রক্তের সন্তান, ইংরেজের জারজ সন্তান আমানুল্লাহ মাদানী, এরকম করে বকাবাজি করে ফেসবুকে। তা আমি মাঝে মাঝে ফেসবুকে ঢুকে ঢুকে দেখি কে কি বকলো। তা আমার যে নতুন বর্তমান যে স্ত্রী আসছে, কেড়ে নেয় মোবাইল, কেড়ে নিয়ে রাখো, ডাজেন্ট ম্যাটার, এটা তোমার কাজ নয়। ইংরেজি কয় ডাজেন্ট ম্যাটার, এটা তোমার কাজ নয়, তোমার কাজ হলো কোরআন সুন্নাহ ভিত্তিক বক্তব্য দেওয়া। কে কি বলবে না বলবে এটা শোনার দেখার সময় তোমার নেই। লা ইয়াখাফু লাউমাতা লাইম, তিরস্কারকারী তিরস্কারকে তারা তোয়াক্কা করে না, বিরোধিতাকারী বিরোধিতা তোয়াক্কা করে না। বলছিলাম ফেরেশতা কিভাবে ঘিরে রাখে? গভীর রাতে ট্রেনের মধ্যে উঠেছি, উঠে দেখছি অসংখ্য বেদাতি এই ট্রেনের বগির মধ্যে, সবাই আমার দিক তাকাচ্ছে, তাকিয়ে তাকিয়ে বুঝলো যে এই লোক সেই লোক। আমি তো দোয়া ইউনূস পড়তেছি, গভীর রাতে ট্রেন চলছে, সব কটা বেদাতি মিলে যদি আমাকে ট্রেনের চাকার তলে ফেলে দেয়, এক আল্লাহ ছাড়া দেখার কেউ নেই। কিন্তু ফেরেশতা ঘিরে রেখেছে, পারে না তারা ফেলে দিতে। রাস্তাঘাটে যে কোনো সময় আমাদেরকে অপমান করতে পারতো, পারে না। কেন পারে না? ফেরেশতারা ঘিরে রাখে। হাফাত হুমুল মালাইকা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতহুমুর রাহমা, প্রশান্তি নাজিল হয়, রহমত ঘিরে রাখে। আর যাকারাল্লাহু ফিমান ইনদাহু, আর আল্লাহর দরবারে যে ফেরেশতারা আছেন তাদের কাছে আল্লাহ পাক এই তালিমকারীদের কথা উল্লেখ করেন। আল্লাহু আকবার।
আল্লাহ পাক প্রত্যেকটা তালিমের সদস্যদের কথা উল্লেখ করেন ফেরেশতাদেরকে। দেখো হে ফেরেশতা, আমার অমুক বান্দা কত ব্যস্ত, কত কাজ ফেলে দিয়ে অসুস্থ রুগী ঘরে রেখে কর্মচঞ্চল জেন্দেগির কিছু অংশ আমার দিনের জন্য ব্যয় করেছে। আল্লাহ পাক ফেরেশতাদের কাছে আমাদের নাম উল্লেখ করে, যাকার আল্লাহু ফিমান ইনদাহু।